ফাইনালি গেস আমিও কিন্তু DLS twenty six আপডেটটা দিয়ে দিয়েছি। তোমরা কোথা থেকে দেবে আপডেটটা এবং আপডেটটা এখনও এসেছে কিনা সকল কিছু কিন্তু আজকের এই ভিডিওতে আমি জানাবো। তাহলে আর বেশি দেরি না করে চলো ভিডিও শুরু করা যাক। ফার্স্ট অফ অল কিন্তু আমি আমার যে আইডিটা এখানে ঢুকিয়ে নিচ্ছি, আমি নতুন একটা আইডি খুলছি। আমার মেন আইডি এখান থেকে লগ আউট করে দিয়েছি যাতে আমি মেন আইডিতে কিছু প্লেয়ার রিমুভ হয়ে যাবে সেগুলো নিতে পারি। তোমরাও আশা করছি এখন আপডেটটা দিবে না, পরেই আপডেটটা দিবে। তো ফার্স্ট অফ অল আমরা কিন্তু গেমের মধ্যে ডাউনলোডিংটা শেষ করে চলে এসেছি। তো গেমের মধ্যে আসার পরে তোমরা দেখতেই পাচ্ছ DLS twenty six গেমের অফিসিয়াল যে ইন্টারফেসটা, হোম পেজটা। আর আমরা এখানে যদি প্রাইস লেটারে যাই দেখতে পাচ্ছ আমাদের যে নতুন স্পেশাল প্লেয়ার আসতে চলেছে, সে প্লেয়ার আসবে শুধুমাত্র দুইটা দুইটা প্লেয়ারই হলো আলভারেজ অ্যান্ড রাফিনিয়া। তোমাদেরকে কিন্তু সবার আগে এটা আমি দেখাই দিতে দেখাই দিতেছি। আমার আগে আমার মনে হয় না কেউ তোমাকে এটা দেখাইছে একদম অফিসিয়ালটা। তো এগুলো দেখতে পেলে তোমরা তাহলে আরও কিছু দেখাচ্ছি কি কি পরিবর্তন হলো আমাদের গেমে অ্যান্ড কি হলো না হলো। অ্যান্ড এখানে কিন্তু একটা রাইট উইঙ্গার দেখতে পাচ্ছ, এই কিন্তু এ সেভেন্টি নাইনের ছিল, এখন কিন্তু সে এইটটি হয়ে গেছে, অর্থাৎ তার রেটিংটা কিন্তু বেড়েছে। তো গাইস ভয়েস ওভারটা একটু অন্যরকমভাবেই দিতেছি, তোমরা কিছু মনে করো না। তো সেকেন্ডলি যদি তোমরা আমাদের যে প্রিমিয়াম জিনিসগুলো থাকে আমাদের গেমে ওইগুলো দেখো, ওইগুলো কিন্তু অনেকটাই চেঞ্জেস হয়েছে। অ্যান্ড এই যে ফাইনালি ক্লেনটাও কিন্তু অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ, ক্লেন এসে পড়েছে। অ্যান্ড টিমটা যদি দেখায়, এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ প্লেয়ারদের যে ইয়াগুলো এগুলো অনেকটাই চেঞ্জ হয়েছে, স্ট্যাটসগুলা। আগে কিন্তু আমরা প্লেয়ারে ক্লিক করলে প্লেয়ারের এবিলিটিগুলোই দেখাতো, এখন কিন্তু তুমি সব কিছু এখান থেকেই করতে পারবা, এক্সট্রাভাবে কোনো কিছু করতে হইবে না। তোমরা আমার স্ক্রিনে দেখতে পেতেছো। আর চারটা নতুন ক্লাসিক প্লেয়ার আসছে, এদের মধ্যে অন্যতম যেটা তোমরা হয়তো ইতিমধ্যে খেয়াল করতে পারছো, এখানে কিন্তু ম্যাথিউস রয়েছে। ম্যাথিউস কিন্তু আগে আসছিল। অ্যান্ড আরও চারটা রয়েছে, যার মধ্যে সবচেয়ে এক্সাইটেড আমি রিভালদোর জন্য। রিভালদো একজন ব্রাজিলিয়ান লিজেন্ড অ্যান্ড এখন পর্যন্ত ডিএলএস গেমে আসা সর্বোচ্চ ভালো প্লেয়ার কিন্তু এই রিভালদো। তো তোমরা চাইবে কিন্তু রিভালদোকে নেওয়ার জন্য। আর এই ক্লেন খুলতে কিন্তু বিশ লেভেল দরকার আইডিতে, তো আমার কিন্তু বিশ লেভেল হয়নি আইডিতে, আমার কিন্তু এক লেভেল। এটা কিন্তু তোমরা দেখতেই পেয়েছো নতুন আইডি খুলছি আমি, বট আইডি এটা, তো এই কারণে কিন্তু এটাতে বিশ লেভেল হয়নি। আর যদি তোমাদেরকে আমি স্টেডিয়ামসে দেখাই গাইস, দেখতে পাইতেছো আমরা কিন্তু সাইডে ঘুরায় ঘুরায় দেখাতে পারতেছি। অ্যান্ড ভাই এখানে লেকও আছে ডিএলএস গেমে, শিপ টিপ এগুলো দেখা যাইতেছে। অ্যান্ড অনেক সুন্দর কিন্তু করছে গ্রাফিক্সটা বলতে হবে। অ্যান্ড যদি আমরা স্টেডিয়ামসগুলো দেখি, নতুন কোনো স্টেডিয়াম অ্যাড হয়েছে কিনা, যেমনটা কথা ছিল অ্যাড হওয়ার। তো লিজেন্ডারিতে আসলাম, একটু গ্লিচ হয়ে গেছে, আবার যেতে হবে, আবারও ক্লিক করে নিই, তারপরে কেননা গ্লিচ হয়ে গেছে একটু আর কি। তো আবারও গেলাম, এই যে এতক্ষণ দেখতে পাচ্ছ ভাই সাহেব খুব নতুন করে মানে অনেকটা পরিবর্তন করছে যে লিজেন্ডারি স্টেডিয়ামটা আমাদের। অ্যান্ড আগের দুইটা স্টেডিয়াম ঠিক, ও ভাই সাহেব কি সুন্দর ভাই, তিন হাজার দুইশো টাকা লাগবে এটা নিতে, খুবই ইউনিক লেভেলের। আর একটা ডায়মন্ড দিয়ে নিতে দিছে নয়শো পঞ্চাশ ডায়মন্ড, এটাও কিন্তু মোটামুটি ঠিক আছে। এটা মেবি পর্তুগিজ স্টেডিয়াম, পর্তুগালে এরকম টাইপের স্টেডিয়াম হয়তো আমি কোনো খেলাতে দেখছিলাম। যাই হোক, দেখতেই পাচ্ছ একদম মাইন্ড ব্লোয়িং কিন্তু এখানে অ্যাবিলিটিগুলো করা হয়েছে। আমি যদি তোমাদেরকে একটু আপগ্রেড করে দেখাই স্টেডিয়ামগুলো চারদিক দিয়ে, তাহলে তোমরা দেখতে পাবে কতটা ইউনিক করা হয়েছে এটা। সো একটু আপডেট করে দেখাই, তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু আপডেট করছি এখানে। সো চারদিক দিয়ে আমি আপডেট করে যদি দেখাই, দেখতে পাচ্ছ তারা কিন্তু একটা ভিডিওতে দেখাইছিল যে এরকমটা, এরকমটাই মোটামুটি। কালারটা একটু চেঞ্জ হয়েছে, কালার কম্বিনেশনটা। অ্যান্ড স্টেডিয়ামের দামগুলো এখন কিন্তু ভাই সাহেব খুবই বেশি বাড়াই দিছে। এটা এফটিজিকে আমি বলবো এটা ঠিক হয় নাই, খুবই খুবই হাই প্রাইস করে দিছে এগুলা। আগে কিন্তু ভালো ছিল, কম প্রাইসের মধ্যে আমরা নিতে পারতাম অ্যান্ড খুব সহজেই করতে পারতাম, কিন্তু এখন এটা খুবই খারাপ করছে বলতে হবে। এফটিজি জিনিসপত্রের দাম খুবই বাড়াই দিচ্ছে। বাট স্টেডিয়ামটা যেটা আমাদেরকে মাত্র নয়শো পঞ্চাশ ডায়মন্ড দেবে, এটার জন্য আমি খুবই এক্সাইটেড, এটা আমি নিতে চাই। মেইন আইডিতে আশা করি নিতে পারবো। ডায়মন্ড আমি কালেক্ট করে শুরু করছি অ্যান্ড কয়েকদিনের মধ্যেই টপ আপের যেটা, এটাও কিন্তু আমরা শুরু করবো। তোমরা চাইলে টপ আপ করে নিতে পারবে আমার থেকে। তো বাকিগুলো যদি আমি তোমাদেরকে দেখাই, খুবই সুন্দর গ্রাফিক্স, আগে কিন্তু এরকমভাবে ঘুরিয়ে দেখা চাইতো না। অ্যান্ড অন্যান্য যে ফিচার্সগুলো এগুলো যদি দেখাই তোমাদেরকে, মোটামুটি ভালো। ফ্রেন্ড লিস্টটা আগের মতোই আছে। অ্যান্ড একটা ম্যাচ খেলে দেখাই তোমাদেরকে। আর এগুলো নিয়ে কিন্তু আরও ভিডিও আসবে, তোমরা অপেক্ষা করো। আর ভিডিওটা দিতে হয়তো একটু দেরি হয়ে গেছে, কারণ আমার পরীক্ষা চলতেছে। পরীক্ষার শেষে কিন্তু আমি ভিডিওটাতে তৈরি করা শুরু করছি, ভয়েস ওভার দিতেছি। অ্যান্ড যদি তোমাদেরকে এখন গ্রাফিক্সগুলো দেখাই গেমের মধ্যে, আগের থেকে অনেকটাই ভালো হয়েছে। ও ভাই সাহেব, what a animation guys, কি বলবো, কি ভাই কত সুন্দর করছে বলতে হবে, খুবই সুন্দর করছে এফটিজি এটা। অ্যান্ড তোমরা যদি ডান পাশে খেয়াল করো, এগুলো কিন্তু আগে ছিল না, সরি বাম পাশে এগুলো আগে ছিল না, এখন নতুন অ্যাড হয়েছে। অ্যান্ড নতুন ক্যামেরা অ্যাঙ্গেলও অ্যাড হয়েছে। সো এটা খুবই সুন্দর। এখন হয়তো মেবি স্কিল নতুন অ্যাড হয়েছে, স্কিলটা কিভাবে করতে হয়, কীভাবে কি না করতে হয়, ওগুলো একটু আমাদেরকে মানে বের করতে হবে। অ্যান্ড যদি গেম প্লে দেখায়, ওই কর্নারের দিকে তোমরা খেয়াল করলে পাবা, এখানে কিন্তু একটা ক্যামেরা রয়েছে, যেমনটা আমাদেরকে কিন্তু এফটিজি দেখাইছিল। তো এটার জন্য এফটিজিকে ধন্যবাদ, সুন্দর করছে এটা বিষয়টা। অ্যান্ড অন্যান্য জিনিসগুলো দেখো আগের মতোই আছে, কিন্তু একটু কালার অ্যান্ড কম্বিনেশন চেঞ্জ করছে আর সামথিং ওয়াজ কিছু চেঞ্জ করছে। অ্যান্ড এখানে যদি বাকিগুলো তোমরা দেখো খুবই ভালো আমি বলবো। অ্যান্ড প্লেয়ারদের গ্রাফিক্সগুলো ভালো করছে। আর একটা যদি গোল দিই আমরা, অ্যান্ড গোল অ্যান্ড আমরা চেষ্টা করব ওই, আরে ভাই সাহাব এটাও খুব ভালো একটা সিস্টেম করছে, ইউনিক টাইপের। ও ভাই এই অ্যানিমেশনটার কথা আমি বলতে চাইছিলাম যে এইটা কি কোনো চেঞ্জ? হ্যাঁ ভাই চেঞ্জ হয়েছে, বাট আমি বলবো আগেরটাই ভালো ছিল। এটা বর্তমানে কালার কম্বিনেশন অ্যান্ড অ্যানিমেশনের টাইপটা একটু ভালো লাগছে না আমার কাছে, তো আগেরটাই ভালো ছিল। অ্যান্ড আমরা ম্যাচটা বেশিক্ষণ খেলবো না, স্কিপ করে ফেলবো। তো আর একটু খেলে আমি ম্যাচটা কিন্তু স্কিপ করে ফেলবো, কেননা আমি চাই না বেশিক্ষণ খেলে তোমাদের টাইমটা নষ্ট করতে। আর ভিডিওটা এ পর্যন্ত দেখতে থাকলে চ্যানেলটাতে একটা লাইক করে দিতে অ্যান্ড ভিডিওতে একটা লাইক করতে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। নেক্সট ভিডিও রেটিং নিয়ে আসবে অ্যান্ড ক্লেনে কীভাবে তোমরা ঢুকবে বা ক্লেনে কী করতে হয় না হয় সবগুলো নিয়ে কিন্তু আমি নেক্সট আরেকটা ভিডিও দিচ্ছি, তো সেই ভিডিওর জন্য অপেক্ষা করো। আর এই ভিডিওটা আমি কিন্তু এখনও শেষ করিনি, ভিডিওটা আরও আছে, সো তোমরা ভিডিওটার সাথে থাকো, তাহলে কিন্তু সম্পূর্ণভাবে তোমরা জানতে পারবে ডিএলএস গেমে কী কী পরিবর্তন আসলো। আর শেষে কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দেবো কীভাবে তোমরা ডিএলএস টোয়েন্টি সিক্স গেমটা আপডেট করবে। এখনও কিন্তু অফিসিয়াল আপডেট আসেনি, তো তার জন্য কিন্তু সাথেই থাকো আমাদের সাথে। তো আমরা কিন্তু ম্যাচ থেকে বের হয়ে এসেছি অ্যান্ড যদি অন্যগুলো দেখাই মোটামুটি ঠিকই আছে। অ্যান্ড যেমনটা বলেছিলাম আমি তোমাদেরকে কীভাবে আপডেট দেবে, কোথা থেকে দেবে ওইটা জানাবো। তো আমি বলবো তোমাদের বর্তমানে আপডেট দেওয়ার দরকার নেই, আপডেট আসার আরও দুই দিন আছে অফ এফটিজির অফিসিয়াল কথা অনুযায়ী, তো দুই দিন পরেই তোমরা আপডেটস দাও। ফলে কিন্তু আমরা যখন রেটিংয়ের ভিডিওটা দেবো, তুমি রেটিংয়ের ভিডিওটা দেখে কিন্তু সেই প্লেয়ারগুলোকে নিয়ে নিতে পারবে দুই দিনের মধ্যে। অ্যান্ড তোমার আইডিটাও রেয়ার হয়ে যাবে অ্যান্ড তোমরা কিন্তু আইডিটা পরবর্তীতে অনেকটাই হাই প্রাইসে বিক্রি করতে পারবে। তো আশা করছি এখন আপডেটটা দিবে না। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। নেক্সট আমি আরেকটা ভিডিও নিয়ে আসতেছি ডিএলএস টোয়েন্টি সিক্সের। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী নতুন একটা ভিডিওতে।